শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল কি বলবো, সাড়ে দশটা বাজে, মাত্র সকালে খাওয়া খাচ্ছি। তো লিট্টি পিঠা বানিয়েছি, এই দেখো আমি আর শিবা, আর হচ্ছে চা করে নিয়েছি, মা ছেলে মিলে খাচ্ছি। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হচ্ছে, কারণ তাড়াতাড়ি করে আবার শিবার হচ্ছে বেঁচে যাবো, কোচিংয়ে যাবো, কোচিং থেকে আবার স্কুলে যাবো, ওই জন্য আসতে দেরি হয়ে যাবে। তো এই জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়া করে মানে রান্না করছি, খাচ্ছিও, এটা অবস্থা। তা তোমাদের কি সকালের নাস্তা হয়ে গেছে বন্ধুরা? আমি তো জানি তোমাদের নাস্তা হয়ে গেছে। একটু চা নিয়ে নিব, চা দিয়ে ভিজে ভিজে খাবো। তো ঠিক আছে বন্ধুরা, সারাদিন আমি কি ভিডিও করি অবশ্যই তোমরা সাথে সাথে থেকো, আমার ভিডিওর সাথে থেকো। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, একটু সাপোর্ট করো। ঠিক আছে, টাটা। তো দেখো বন্ধু, তাড়াহুড়ো করে একটু রান্না করে নিচ্ছি, ওই যে শিবা কোচিংয়ে যাবো বলে। তো দেখতেই তো পেলে সকালে খাবার খেলাম, খেয়ে এই যে রান্নার কাজে লিপ্ত হয়েছি। তো আজকে রান্না করছি হচ্ছে ভাত, ডাল রান্না হয়ে গেছে, বেগুন ভাজা, ডিম ভাজা, ওখানে উস্তা ভাজি করব বানিয়ে রেখেছি। আর এখানে যে দেখো আলু আর কাঁচকলা সিদ্ধ করে রেখেছি। তো আজকে শুধু ভর্তা ছানা আর হচ্ছে ভাজি ভুজি। আজকে বৃহস্পতিবার, আর মন চাইলো যে আজকে একটু মানে ভাজা ভুজা খাবো আর কি, তো এই জন্য আর কি ভাজা ভুজাই রান্না করছি। আর ভাজা ভুজা কিন্তু খেতে কিন্তু ভালো লাগে মাঝে মধ্যে, ঠিক না? যেমন প্রতিদিন না, সব কিছু প্রতিদিন কিন্তু ভালো লাগে না। তো কালকে হচ্ছে মাছ খাওয়া হয়েছে, চিংড়ি মাছ রান্না করেছিলাম, চিংড়ি পটল করেছিলাম, ডাল হয়েছিল, শাক হয়েছিল। তো আজকে শাক রান্না করিনি, আজকে হচ্ছে এগুলোই রান্না করবো। তো অনেকদিন পর ভাজা ভুজা ভর্তা ছানা দিয়ে তৃপ্তি করে কিন্তু খাওয়া যায়, তো আজকে সেটাই করছি। আবার শুক্রবার আসলে তো চিকেন নাই, হচ্ছে মাটন হবেই, কারণ শিবার তো আবার চলবে না চিকেন আর মাটন ছাড়া, এই জন্য। তো তারপরে হচ্ছে আবার স্কুলে যাব, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। তো ঠিক আছে।
তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি শেষ। তো এর মধ্যে হচ্ছে আমার পার্সেল চলে এসেছে। আর আমি যে এর আগে শাড়ি নিয়েছিলাম, তো আমার দেখে হচ্ছে আমার যা দুটো যা নিয়েছে, তো সে পার্সেল দিতে এসেছে ভাইয়া। আর দেখো এত বৃষ্টি পড়ছে কি বলবো। তো ভাইয়াটা হচ্ছে আমার বাসার গেটের সামনে দাঁড়িয়ে আছে আর কি, বৃষ্টি পড়ছে দেখে। তো আরে দেখো ময়না কি চিল্লাচিল্লি করতেছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এই ময়নাটা কথা মানে আমি কথা বলবো, ও সাথে সাথে কথা বলবে, আর কথা বলা চায়। তো প্রচণ্ড হারে বৃষ্টি পড়তেছে বন্ধুরা। তো ভাইয়াটা ওখানে দাঁড়িয়েছিল, তারপর একটু বৃষ্টি কমেছিল, তো ভাইয়াটা কিন্তু চলে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের খাওয়া হয়নি, তো এখন হচ্ছে আমরা খাবো।
আর ভিডিওটা কিন্তু একদমই খুব ছোট করে ভিডিওটা আমি করেছি বন্ধুরা, অবশ্যই কিন্তু দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, এই দিদির পাশে থেকো তোমরা। আশা রাখছি সামনে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে দেখো সেই বৃষ্টি পড়তেছে, তো এখন হচ্ছে খাবো।
বন্ধুরা দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে রান্না করেছি ডাল, উস্তা ভাজি, ডিম ভাজি, বেগুন ভাজি, আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ আছে। তো ভাত বেশি খেতে মন চাইছে না, অল্প করে নিয়েছি ছোট্ট একটা থালে। তো একটু উস্তা ভাজি নিয়ে নিলাম, এখানে একটা বেগুন ভাজি নিয়ে নিলাম, আর হচ্ছে একটা ডিম নিয়ে নেব, একটা ডিম নিয়ে নিলাম। এখন স্টার্ট খাওয়া। তো দেখি কি দিয়ে খাবো, উস্তা ভাজি দিয়ে খাই। উস্তা ভাজি যতই তিতে লাগুক কিন্তু তারপরে একটু অসাধারণ না, অন্য কিছু কিন্তু মানে তিতো লাগলে খাওয়া যায় না, কিন্তু উস্তা ভাজি যতই তিতো লাগুক ততরে বেশ ভালো লাগে খেতে, একটা ঘ্রাণ আছে, মজাই আলাদা।